প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Study and tour in Malaysia র পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমরান হোসাইন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা সফলতার গল্প নিয়ে আপনাদের মাঝে আসছি। আজকে আমাদের একজন অতিথি আছেন আমাদের পাশে, আপনারা দেখতে পাচ্ছেন। উনি আমাদের মাধ্যমে স্টুডেন্ট ভিসা প্রসেস করেছেন, উনি পিএইচডি প্রোগ্রামে যাচ্ছেন। আমরা পুরো ব্যাপারটা ওনার মুখ থেকেই শুনবো। আজকে উনি আমাদের এখানে আসছেন ওনার সফলতার গল্প বলার জন্য। চলেন আমরা কথা না বাড়িয়ে সরাসরি ওনার কাছে চলে যাই। আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। আপনি কেমন?
আলহামদুলিল্লাহ, আমরাও আছি, ভালো আছি। আপু, আপনার নামটা এবং পরিচয়টা প্রথমে দর্শকদের দিয়ে দেন।
আসসালামু আলাইকুম। আমি শারমিন জাহান চৈতি, আমি এসেছি নারায়ণগঞ্জ থেকে। আর হচ্ছে আমি IUKL ইউনিভার্সিটিতে যাচ্ছি পিএইচডি প্রোগ্রামের জন্য।
আচ্ছা আপু, আমি কথা বলার শুরুতেই আপনার কাছ থেকে জেনে নিব যে আপনি প্রথমে আমাদেরকে কিভাবে খুঁজে পেয়েছেন?
বেসিক্যালি ভাইয়া, আমি আসলে যখন প্ল্যান করেছি আমি মালয়েশিয়াতে যাব, তখন আমি ইউটিউবে ভিডিও সার্চ করা শুরু করি। তো অনেককেই দেখতে থাকি, বাট আমার কাছে আপনাদের ভিডিওগুলো যখন আমি বারবার দেখছিলাম তখন মনে হয়েছে যে হ্যাঁ, এই একটা প্ল্যাটফর্ম বা আপনারা যারা আছেন এই জায়গাটা আমাকে মানে মনে হয়েছে এটা ট্রাস্টেবল, সেজন্যই আসলে আপনাদের কাছে আসা। বেসিক্যালি আমি ইউটিউবের ভিডিও দেখে আপনাদের কাছে এসেছি।
আচ্ছা, কেউ রিকমেন্ড করেনি, আপনি নিজের থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে। মালয়েশিয়াতে পড়াশোনার ব্যাপারে আগ্রহ তৈরি হয়েছিল, দেন আপনি অনলাইনে স্টাডি করেছেন, দেন আমাদের ভিডিও পেয়েছেন, আমাদেরকে নক করেছেন। আপনি একটু আমাদেরকে বলবেন কি যে আপনি যখন আমাদের অফিসে আসছেন, কাউন্সিলিং নিয়েছেন, দেন আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন যখন মালয়েশিয়াতে পড়তে যাবেন, এর মাঝে পুরো সময়টা আমাদের সার্ভিসগুলো, আমাদের কাউন্সিলিং বা আমাদের আপনার সাথে কোঅপারেট করা ব্যাপারগুলো কেমন লেগেছে আপনার কাছে? জাস্ট এটা অথেন্টিক্যালি বলেন যে দর্শকদের জন্য।
এক কথায় যদি বলি তাহলে এটা একদমই স্মুথ ছিল।
আচ্ছা
হ্যাঁ, আমি যখনই আপনাদের রিচ করার ট্রাই করছি, আমি আপনাদের খুব ইজিলি রিচ করতে পেরেছি, খুবই স্মুথ আমি রিপ্লাই পেয়েছি। সো আমার যে কোনো জিনিসটায় হচ্ছে আমার কনফিউশন যদি কোনো কারণে অ্যারাইজ করে, তো আপনারা খুব দ্রুতই সেই জিনিসটা আমাকে সলিউশন দিয়েছেন। তো এই জায়গা থেকে খুব আমি স্যাটিসফাইড।
আচ্ছা ঠিক আছে। আপনি যখন আমাদেরকে ইএমজিএসটা পে করেছিলেন, ইএমজিএস পে করার পর থেকে শেষ হওয়া পর্যন্ত কতদিন সময় লেগেছিল, কোনো ধারণা আছে আপনার?
হ্যাঁ, আমার মেবি 14 দিন লেগেছিল, 13 থেকে 14 দিনের মধ্যে আমার EMGS চলে এসেছে।
আলহামদুলিল্লাহ, অনেক কুইক হয়েছে, কুইক হয়েছিল। আসলে পিএইচডি প্রোগ্রামগুলো একটু কুইক হয়, কারণ ওখানে স্টুডেন্ট কিনা এটা যাচাই করা আসলে খুব বেশি প্রয়োজন হয় না যারা পিএইচডি করতে যায়। এবং এটা দর্শকদের জন্য একটা কি পয়েন্ট হতে পারে, যারা পিএইচডি বা মাস্টার্স প্রোগ্রামে যেতে চান তাদের জন্য এটা একটা তথ্যবহুল আলোচনা যে পিএইচডি এবং মাস্টার্স প্রোগ্রামে খুব স্মুথলি দ্রুত এই ইএমজিএসটা শেষ হয়, যদি কোনো প্রবলেম বা ডকুমেন্টেশনে যদি কোনো প্রবলেম না থাকে। সেক্ষেত্রে আপু, আপনার কাছে আমার আরেকটা জিনিস জানার ছিল, সেটা হচ্ছে আপনি তো আমাদের সার্ভিস নিয়েছেন, আপনি আমাদের পরবর্তী যারা যারা স্টুডেন্ট আসবে আমাদের কাছ থেকে কাউন্সিলিং নিবে বা যারা মালয়েশিয়াতে পড়তে যেতে চাইবে, তাদের ক্ষেত্রে আমাদের ব্যাপারে তাদেরকে কিছু বলার আছে কিনা একটু যদি বলতেন সংক্ষেপে।
হ্যাঁ, অবশ্যই বলার আছে। আমি বলবো যে আপনারা খুব মানে ইজিলি এদের মাধ্যমে প্রসেস করতে পারবেন। আমি রিকমেন্ড করব যে, কারণ আমি যেভাবে স্মুথ রেসপন্স পেয়েছি ওনাদের কাছ থেকে, আশা করব পরবর্তীতে যারা আসবেন ওনারাও স্মুথ রেসপন্স পাবেন এবং ট্রাস্টেবল ওনারা। I think ওনারা খুব ট্রাস্টেবল, আপনারা ট্রাস্ট করতে পারেন ইজিলি।
আচ্ছা, আপনি তো আমাদের মাধ্যমে পেমেন্টসগুলো তো আমাদের মাধ্যমে, যদি সুযোগ ছিল আপনার বাইরে করার, বাট আপনি তো আমাদের মাধ্যমে পেমেন্টগুলো করেছেন, ঠিক আছে, সেক্ষেত্রে কোনো ইস্যু তৈরি হয়েছে কিনা এখন?
না না না, সেক্ষেত্রে এখন পর্যন্ত স্টিল আমি কোনো ইস্যু পাইনি। আমার পেমেন্ট ওখানে করার মতো লোক ছিল, বাট তারপরও আমি ওনাদের মাধ্যমে করিয়েছি, because আমি বিলিভ করি আমার আফটার সার্ভিস, যেটা মালয়েশিয়ায় পৌঁছানোর পরে যে আফটার সার্ভিস, আমি বিলিভ করি যে ওনাদের কাছ থেকে আমি আফটার সার্ভিসটাও নেবো।
আমরা একটা মাঝখানে আমি একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের মাধ্যমে যে স্টুডেন্টগুলো যায় আমরা চেষ্টা করি যে মালয়েশিয়া পৌঁছানোর পর এয়ারপোর্ট পিক আপ বা তাদের জন্য বাসা খুঁজে দেওয়া, ওভারঅল বাসার পর মেডিকেল করানো বা ইউনিভার্সিটিতে রেজিস্ট্রেশন করায় দেওয়া, এই যে একটা জার্নি আছে, এই জার্নিটার মধ্যে ফুল সাপোর্ট দেওয়ার জন্য। এরপরও যদি আপনাদের কারো কোনো তথ্যের প্রয়োজন হয়ে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা যে কোনো সময় আপনাদের তথ্য দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর মাঝখানে আপনার জন্য একটা গিফট রয়েছে আমাদের কোম্পানির পক্ষ থেকে। এখানে অনেকগুলো স্ক্র্যাচ কার্ড আছে, আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে এখানে অনেকগুলো দেশ আছে, আমি আজকে আপনার লাক পরীক্ষা করব। এখানে হচ্ছে আপনার থাইল্যান্ড, সিঙ্গাপুর, কম্বোডিয়া, তারপরে হচ্ছে আপনার লাওস, এই কয়েকটা দেশের ভিসা আর মানে ইয়ে করা আছে। যেই দেশের নাম আপনার স্ক্র্যাচ কার্ডে উঠবে আমরা আপনার সেই দেশের ভিসাটা আমরা ফ্রি অফ কস্টে প্রসেস করে দিব। আমি যাচ্ছি দর্শক ওনার কাছে, ওনার হচ্ছে একটা কার্ড উনি এখান থেকে ই করবেন, আমরা দেখবো ওনার লাকটা আজকে কি আসে। আপু একটু একটা নেট কষ্ট করে, যেটা আপনার ভালো, বিসমিল্লাহ করে নেন। জি হ্যাঁ, একটু স্ক্র্যাচ করেন।
কম্বোডিয়া।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ওনার লাকে কম্বোডিয়া আসছে। যেহেতু ওনার লাকে কম্বোডিয়া আসছে, আমরা বাধ্য আমাদের কমিটমেন্ট অনুযায়ী যে ওনাকে হচ্ছে আমরা কম্বোডিয়ার ভিসাটা প্রসেস করে দিব মালয়েশিয়া যাওয়ার পরে। দেন উনি চাইলে আমাদের মাধ্যমে এই ফ্রি অফ কস্টে ভিসাটা প্রসেস করে কম্বোডিয়াতে ভিজিট করতে পারে, এটা মালয়েশিয়া যাওয়ার পরে। প্রিয় দর্শক আপনারা দেখতে পেয়েছেন আমরা ওনার শর্ট সংক্ষিপ্ত একটা রিভিউ নিয়েছি। আমাদের ব্যাপারে ওনার যা বলার উনি বলেছে, আপনাদের ব্যাপারে বলে থাকি। আমি আবারও বলছি, যদি আপনাদের কোনো মালয়েশিয়াতে পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে কোনো তথ্যের প্রয়োজন হয়ে থাকে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন, অথবা আমাদের ভিডিওতে দেওয়ার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে টোটালি ফ্রি অফ কস্টে কোনো সার্ভিস চার্জ ছাড়াই আপনারা আপনাদের এলিজিবিলিটিটা চেক করে নিতে পারেন। আমি এখন আপুর কাছে ওনার যে ডকুমেন্টসগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, ওনার ভিসা, এটা হচ্ছে ওনার ভিসা কপি, এর বাইরে ওনার EMGS approval letter বা আদার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো এখানে রয়েছে। এগুলো আমি ওনার হাতে হস্তান্তর করতেছি। আপু এগুলো হচ্ছে সব আপনার ডকুমেন্টস, কষ্ট করে এগুলো একটু আপনি আপনার হাতে নিয়ে নেন।
Thank you ভাইয়া।
ততক্ষণ পর্যন্ত আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য, আমাদেরকে একটা রিভিউ দেওয়ার জন্য। আমি আশা রাখবো আপনার মালয়েশিয়ার জার্নিটা সুন্দর হবে এবং আগামীর পথ চলা অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।